পরপর ৮ দিন আরজিকর কাণ্ডের তদন্তে আজ ফের সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি সন্দীপ ঘোষ।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
সকাল 10টা 20 মিনিটে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সিবিআই অফিসে পৌঁছে যান আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ। এদিনও সাংবাদিকদের প্রশ্নের কোনো জবাব দেননি সন্দীপ ঘোষ। চিকিৎসককে ধর্ষণ খুনের জট খুলতে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় এজেন্সি। গত 7 দিন ধরে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় এজেন্সি। গত 7 দিনে 78 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে সন্দীপ ঘোষকে। আর তারপরই পরপর ৮ দিন আজও আরজিকর কাণ্ডের তদন্তে সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন সন্দীপ ঘোষ। সকাল 10টা 20 মিনিটে সল্টলেকে সিজিও কমপ্লেক্সে সিবিআই অফিসে পৌঁছে যান তিনি। আর আজকেও সাংবাদিকদের প্রশ্নের কোনো জবাব দেননি তিনি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গতকালই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছিলেন। গতকাল আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে ধুন্ধুমারের ছবি আপনারা দেখেছিলেন। আর আজ থানা ঘেরাও কর্মসূচি, আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে ফের পথে নেমেছে বিজেপি। গতকাল স্বাস্থ্য ভবন অভিযানের পর আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি নিচ্ছে গেরুয়া শিবির। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। শিবাশিস, আজকের কর্মসূচি সম্পর্কে কি জানতে পারছো? প্রথমেই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, নন্দীগ্রামে বিরোধী দলনেতার নিজের নির্বাচনী কেন্দ্র, সেখান দিয়ে কিন্তু শুরু হয়েছে এই প্রতিবাদ কর্মসূচি।
একদম তাই সুপর্ণা, যেমনটা আমরা জানি যে শুভেন্দু অধিকারী তিনি গতকালকে এই কর্মসূচির ডাক দিয়েছিলেন এবং গতকালকে যে ছবি দেখা গিয়েছিল স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি নিয়েছিল বিজেপি, সেখান থেকে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতাকে আটক করা হয়, তাকে বিধাননগর পূর্ব থানায় নিয়ে যাওয়া হয় এবং তিনি থানা ঘেরাওয়ের ডাক দেন। থানা ঘেরাওয়ের ডাক যেহেতু বিরোধী দলনেতার, তাই বিধানসভা কেন্দ্র শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম থেকেই কিন্তু দেখা যাচ্ছে এই থানা ঘেরাওয়ের আঁচ পড়তে শুরু করেছে এবং নন্দীগ্রামের পর পূর্ব মেদিনীপুরের বিভিন্ন থানা যেমন রয়েছে, পাশাপাশি রাজ্যের সমস্ত থানাতে কিন্তু থানা ঘেরাওয়ের ডাক দিয়েছে রাজ্য বিজেপি। কর্মীদের উদ্দেশ্যে রাজ্য বিজেপির তরফে বার্তা দেওয়া হয়েছে, স্থানীয় যে থানা আপনার সেই থানায় ঘেরাও করুন এবং স্থানীয় নেতৃত্বের উপর জোর দেওয়া হয়েছে। যদিও রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী তিনি বিকেলবেলায় ঘোলা থানায় ঘেরাওয়ে অংশ নেবেন এমনটাই জানা যাচ্ছে। রূপা গাঙ্গুলি বেহালা থানা ঘেরাওতে সন্ধ্যা 6টা নাগাদ অংশ নেবেন। দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার তারাও একাধিক থানা ঘেরাও কর্মসূচিতে অংশ নেবেন এমনটাই রাজ্য নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে। এছাড়া শ্যামবাজারে যেহেতু তাদের আরজিকর কাণ্ডের প্রতিবাদেই একটি 5 দিনের ধর্ণা চলছে, সেখানে আজকে তৃতীয় দিন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার উভয়ই আজকে সেই কর্মসূচিতে যোগ দেওয়ার কথা। অন্যান্য রাজ্য নেতৃত্ব তারাও সেখানে যাবেন। তার পাশাপাশি তারা আর কোথায় কোথায় থানা ঘেরাওয়ে অংশ নেন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
ধন্যবাদ শিবাশিস।
সুকন্যা।